এটা হচ্ছে আমাদের রিসেন্ট একদম লঞ্চ হওয়া একটি বাইক, আড়াইশো সিসির বাইকটা, যেটার জন্য সবাই খুব বেশি দিন ধরে ওয়েট করছিলেন আপনারা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Faisal and welcome to my YouTube channel Faisal B D Rider. আজকে আমি আছি সুজুকির এক অথরাইজ শোরুম, এটা হচ্ছে ম্যাপস ইউনিয়ন মোটরস। এটা লোকেশন হচ্ছে শেওড়াপাড়াতে। বাইকটা নিয়ে আজকে কথা বলবো। এটা হচ্ছে সুজুকির আড়াইশো সিসি সেগমেন্টের দুটো বাইক, যে বাইক দুটো লঞ্চ হয়েছে লাস্ট এক তারিখে, মানে পহেলা ডিসেম্বর। তো আজকে তিন তারিখ থেকে শোরুমে, বিভিন্ন শোরুমে হচ্ছে এটাকে দেওয়া হচ্ছে। আর আজকে আমরা যে শেওড়াপাড়ায় যে শোরুমটা আসি, এই শোরুমটায় আমরা আমাদের যে আপু আছেন, যারা আপু, ওনার কাছ থেকে হচ্ছে এই বাইকটার স্পেসিফিকেশনগুলো জানবো। সালাম আলাইকুম আপু। জি আপু, একটু বাইকটা সম্বন্ধে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে আমাদের রিসেন্ট একদম লঞ্চ হওয়া একটি বাইক, আড়াইশো সিসির বাইকটা, যেটার জন্য সবাই খুব বেশি দিন ধরে ওয়েট করছিলেন আপনারা। তো আমাদের এটা কিন্তু বাংলাদেশের মোস্ট ফাস্টেস্ট একটা বাইক এবং খুব পাওয়ারফুল ইঞ্জিনের একটা বাইক। আর এই বাইকটাতে এর পাশাপাশি আপনারা পাচ্ছেন হচ্ছে সিক্স স্পিড গিয়ারের সিস্টেমটা, প্লাস হচ্ছে আপনার ডুয়াল চ্যানেল এবিএস তো আপনি পাচ্ছেনই ব্রেকিং সিস্টেমের জন্য, এবং আপনার হর্স পাওয়ার কিন্তু আপনি পাচ্ছেন twenty six point one three B H P এবং টর্ক পাচ্ছেন twenty two point two N M, ঠিক আছে। আর এটার ইঞ্জিনটা হচ্ছে oil cooling system S O C S, ঠিক আছে। এছাড়া তো প্রাইস ইনফরমেশন ভাইয়ারা লিংকে হয়তো দিয়ে দেবে আপনাদেরকে, কপি ওটা দেখে নেবেন। দেন হচ্ছে আপনারা এই বাইক চালালে বাকিটা বুঝতে পারবেন যে এই বাইকে আমরা কি কি ফিচার্স এনেছি, এবং এটার যে গ্রাফিক্সটা আছে এটা কিন্তু খুবই এলিগেন্ট ভাবে করা হয়েছে।
তো দেড়শো সিসির সুজুকির সাথে এটা কম্পেয়ার করতেছে, এটা কি এক হবে?
না, অবভিয়াসলি দেড়শো সিসি বাইকের সাথে কিন্তু টু ফিফটি সিসি এর কোনোভাবেই ম্যাচ হবে না। হ্যাঁ, হয়তো আমাদের আউটলুকটা চেঞ্জ হয়নি, আউটলুকের জন্য হয়তো অনেকেই বলছে যে দেড়শো সিসি এবং আড়াইশো সিসিটা সেম, কিন্তু এটার ইঞ্জিন থেকে শুরু করে সবকিছুই হচ্ছে আলাদা এবং অনেক আপডেট। তো যখন আপনারা এটা ইউজ করবেন এবং এটার গিয়ার সিস্টেম এবং আদার সব ফিচারগুলো আপনারা টোটালি ইউজ করবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে এটার মধ্যে কি কি চেঞ্জেস আছে।
আপু,
জি, ঠিক
Thank you.
বুকিং সিস্টেমটা একটু বলে দিন যে মানে।
আছে। বুকিং সিস্টেমটা হচ্ছে আমাদের প্রি বুকিং চলছে। আপনার মডেলের যেই মডেলটা পছন্দ, সেটা জিক্সার হতে পারে, সেটা সুজুকি আড়াইশো হতে পারে, এসে আমাদের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রি বুকিং অলরেডি স্টার্টেড। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা বুকিং করে যেতে পারবেন।
Thank you আপু।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, এবং অবশ্যই সেফলি রাইড করবেন এবং সেফটি গার্ডস গুলো ইউজ করবেন।
Thank you আপু।
ধন্যবাদ।